এই সর্বনাশ, এটা কি ম্যাপ দিছে রে! আমি তো একবার ইমোশনাল হয়ে গেলাম। 2018 সালে যখন আমি ভাই নতুন গেম প্লে করি তখন তো আমি বেশিরভাগই ল্যাংটা থাকতাম। ল্যাংটার সময় কত ভাই এই পিরকুটির ম্যাপে ম্যাচে নাইমে আমি 20 থেকে 30টা কিল করছি, না মানে স্কোয়াডে। তো ভাই অনেক দিন পরে এই ম্যাপটা দেখার পরে আমি সত্যি একদম ইমোশনাল হয়ে গেছি। আর এই ইমোশনালের মাধ্যমে আমি জানাতে চাই গেরিনা, তোমার নানিরা আমি অনেক ভালোবাসি। আর আমি জানি গাইস গেরিনা আমার মান সম্মান আজকে রাখবো, গেরিনা আমাকে আজকে আর ঠকাবে না, কারণ তার নানির আমি ভালোবাসি তো। যার কারণে ভাই আগে যেহেতু 20-30টা করে কিল করছি স্কোয়াডে, তো আজকে কিন্তু সোলোতে অবশ্যই 10-15টা কিল থাকবেই। তোমরা টেনশন নিও না, আমার অনেক দিনের ইমোশন। আজকে যে ভাই কি লেভেলের কোবান কোবামু কেরে ভাই বিচিতে বা গুলি করতেছে কেরে। আমি গেরিনার দেখতে পাচ্ছ খাস একটা লোক, মানে একদম স্টি যেটাকে বলা হয় বাংলা ভাষায়, তারপরে এ নিয়ে আমার ছাড় দিতেছে না, এটা ব্যবহার কিন্তু ভালো লাগলো না। তো গাইছে একটা কথা আসলে ভুল হয়েছে, 2018-তে যখন নতুন নতুন গেম প্লে করি তখন আসলে ল্যাংটা ছিলাম না, তখন আসলে হাফ প্যান্ট পরে গেম প্লে করতাম। ওটা একবার বলে বলে ফেলাইছি যে আসলে ল্যাংটা ছিলাম। তো এটা আবার তোমরা কিন্তু কিছু মনে করো না, ঠিক আছে? তো গেরিনা আবার মাইন্ড করবো কেউ যে ল্যাংটা পোলাই ফান আবার আমার নাকি বেদবি করে, ঠিক আছে না? তো যার কারণে আমি বলে দিলাম আসলে আমি হাফ প্যান্ট পরে গেম প্লে করছি। আর ওই সময় কিন্তু আমি ভালো গেম প্লে করতে পারছি, গেরিনা আমারে সাপোর্ট করে নাই, তারপরে আমি ভালো গেম প্লে করছি। আর এখন গেরিনা আমার সাপোর্ট করে, তারপরে ভাই আমি ভালো গেম প্লে করতে পারি না, কি কারণে আল্লাহ, কারণ গেরিনার নানি মনে হয় যে আমার বেশি এটা পছন্দ করে না। কি ব্যাপার ভাই, গেরিনার আত্মীয় বললে পরিচয় দেওয়ার পরে কেমন জানি এনিমি আমার সামনেই আসতেছে না, এনিমি কি ভয় পাইলো নাকি আমার দিকে? ওরে বাবারে, বিচির মধ্যে লাত্তি মারছে। কিসের গেরিনার খাস লোক, এইগুলা মানে পরিচয় দেওয়ার পরে থেকে আরো আমার বেশি করে চড়াইতেছে। এটা কোনো ব্যবহার হইলো, মান সম্মান আর রইলো না ভাই। তবে ভাই আমি আজকে ইমোশনাল, এগুলা কথা বললে কাজ হবে না। আজকে ভাই কিল তো আমাকে করতেই হবে। এনিমির মাইরে একবার মোতায় ফেলামু, আমার নাকি বেদবিদ্যি শুরু করছো। আমি কি এখনো সিরিয়াস হইনি এদিকে? সিরিয়াস হইলে পরে একটা এনিমি ভাই আমার সামনে টিকতে পারবো না। খারাপ আগে নাইমে নই, নাইমে আমি তারপর বিষয়টা দেখতেছি। আর ভাই যে শালাই আমার মারছে ও শালাই নিচে এখন পর্যন্ত আছে, আমি দেখতে পারতাছি। ও নাই মাই ভাই বিচিতে লাত্তি দেওয়ার আমি হাসপাতাল পাঠাই দিব। আমার নাকি বেদবি। হ্যাঁ এবার একটা পুরো প্লেয়ার তুমি চিনো না আমারে? কেরে ভাই শালার হেডশট তো গেল না, বডি শট দেখাই দিলাম। কঠিন গেম প্লে। আমার গেম প্লেতে যারা ভিডিওতে লাইক না দিব তারা আসলে গেরিনার সদস্য হিসাবে গণ্যই হবো না। তাড়াতাড়ি আমারে লাইক দিবেন, লাইক দিলে দেখতে পারবেন গেরিনা আপনাদের অবশ্যই সাপোর্ট করবে বেশি বেশি, নেটওয়ার্ক সমস্যা থাকবো না, তারপর গেম প্লে ভালো করতে পারবেন, এনিমি আপনাদের চড়াইতে পারবে না। এগুলো আবার কিন্তু কোনো মানে মিশা তা না, এগুলো সব হাসা তা, আপনারা চাইলে চেক দিয়ে দেখতে পারেন। আজকে ভাই এনিমি কিল করে একবার ফুরকিটুর ম্যাপে আমি ইমোশনাল হয়ে গেছি গে। হঠাৎ করে জানি আমার আবার কি একটা গান মনে পড়ে গেল গা গেরিনা নিয়ে, কমু নাকি কই এই দিই। ও গেরিনা তোর পিরিতে দুঃখুক দুঃখুক করে, ও গেরিনার নানির পাগলে, গেরিনার নানির প্রেমেতে পাগল হইলাম রে, তোর পিরিতে পাগল হইলাম রে।
আসলে গাইছে একদম দুঃখিত, কারণ ভাই আমি লাইন কিবা জানি আউলাই গেছিলাম গা, মিলাইতে পারলাম না, যার জন্য দুঃখিত ভাই। আপনারা আবার কিছু মনে করেন না, পরে একসময় শোনাই দিবনি। আমি আবার গান সবসময় কই না তো, মাঝে মধ্যে কই না, আবার মানুষ আবার শোনা হয় না, এই জন্য আসলে বেশি একটা বলি না, ঠিক আছে। তবে এইদিকে দেখতে পাচ্ছি একটা এনিমি আমার সামনে নাই, কে বলি জামান নাই চালাও ভাই, প্যান্ট খুলে দিলাম লাইতে। এনে প্লেয়ার আমার সামনে যাবো, আপনারাই বলেন তো। আমি দেখতে পাচ্ছেন অলরেডি পাঁচ করে আবার পিছ থেকে মারে কেরা, পাঁচটা কিল করে ফেলাইছে, আবার পিছ থেকে মারতেছে। মানে বুঝলাম না এনিমি কি এত এই হাবারে আজকে পুরো প্লেয়ার গেছে গা, আমার কোনো সুযোগই দিতেছে না। তবে ভাই কথা একটাই, যত কথাই বলি আজকে কিন্তু মোটামুটি ভালো লেভেলের কিল করতে হবে, এইটাই আমার টার্গেট। পুরকুটুরি মাফে অনেকদিন পরে ভাই আসছি। এই তো এনিমি দেখতে পাচ্ছ চলে আসছে, এটা তো একটা মহিলা, আর মহিলা মানুষ একটু বেশি পুরো প্লেয়ার হয়তো আমি জানি, যার কারণে যারা এটার আগে মাইরা নই, একবার ইজিলি খাইয়া দিলাম। আমার যদিও হালকা ড্যামেজ দিছাল, তো আবার ড্যামেজ মনে করলাম যে আমার কোনো কিছু ছিঁড়া যায় না। আর এই লুট বক্সের মধ্যে হুদাই বয়ে থাকি, মানে লুট থাকে না তারপরে বয়ে থাকি কে নিয়ে জানো, যদি আবার দুই লুট আমার গেরিনা চুরি করে যদি আকাশ থেকে দিতে পারে ভালোভাবে এই হিসাবে। আর এই জায়গায় কিন্তু অনেকগুলো এনিমি আছে, কিন্তু না কনে যে ভাই বুঝতে পারলাম না, বলো জন্য যেহেতু এনিমি নামছে না, মনে হয় যেন দাওয়াত দিছে গরুর মাংস দেয়, সব মনে হয় যে দাওয়াত বিনা দাওয়াতে এই পরে এবার একটা ভাবসাব। অবশ্য আমি আইছি এনে কইলে লাভ নাই কে। তো এই জায়গায় মনে হইতেছে আরো এনিমি আছে, তো সবগুলো আমি চড়ামো, ঠিক আছে। এগুলো না চড়াইলে পারে আসলে আর উচিত শিক্ষা পাবো না। সামনে এনিমি আছে, বাম সাইডে এনিমি আছে, কোনটা থেকে কোনটারে মারমু বুঝতেছি না। এদিকে আবার জোনও আসতেছে, তা আমার উচিত এখন আগে জোনের গুলার মারা উচিত, জোনের ভিতরে যাই মারা খাবার চাই না, আগে এগুলার মাইরা নয়, তারপরে জোনের ভিতর থেকে যারা বাইর হবে। এই তো একটা এনিমি পেয়ে গেছি, ওরা মাইরে আবার দেখতেছে লুট করা শুরু করে দিছে। তো লুট করা অবস্থায় আরে আমি দুইটা শর্ত দাঁত ফালাই দিলাম। তারপরে আবার এদিকে সামনে কিন্তু এনিমি আছে, কিন্তু কই আছে আমি বুঝতেছি না, যারা দেখি আছে এই তো মনে হইতেছে দেখা গেতেছে, এক গুলি দেয় ভাই খেয়ে দিলাম। পুরো প্লেয়ার ভাই অলরেডি দেখতে পাচ্ছি 8টা কিল করে ফেলাইছি। আমার নাল পুরো প্লেয়ার ভাই দুইটা দেশে আছে, একবার শেষ দিয়ে দিলাম এই জায়গায়। একেবারে শেষ দিয়ে দেখতে পাচ্ছেন চলে আসছি দক্ষিণ কোরিয়ার পরের রাষ্ট্র ব্রাজিলিয়ায়। তো এই জায়গায় আসার পর হঠাৎ করে একটা এনিমি দেখি যে চিকনে দৌড়ে যাইতেছে ডপের একটা এনিমিরে মারার জন্য। তো আমি আবার চিকন আরে দেখতে পাচ্ছি পিছন থেকে মাইরা দিলাম। ও কিন্তু বিষয়টা একদমই আইডিয়া করতে পারে নাই, আর আইডিয়া করুক কে করে আমার হাতে কি লবো আর আইডিয়া হবো কিবা করে। যাই হোক, এই জায়গায় কিন্তু ডপের মধ্যে আরেকটা এনিমি আছে, এখন এটার মারমো, মানে দুইটা কিল আমি পেয়ে গেল দেখতাছি গে, যদি অন্তরে মারি নাই তবে না প্লেয়ার কিন্তু মারা হামই না, আমার কাছে কোনো ব্যাপার না। ওই যে দেখতে পাচ্ছ হেড হুদায় যায়, মানে বুঝতে হবে গেরিনার লোক তো কিভাবে হেড যায় বুঝতে পারতেছে না। এ রে বাবা রে, লাইফের 3টা বেজেছে, তাড়াতাড়ি একটা মেডিকেট করে নেই, গেরিনার লোকের পরাইতে পাঁচা হয়ে যাওয়া নিচলগা। তো যাই হোক, এখান থেকে হালকা পাতলা কিছু লুট করে আমার বাইরে হইতে হবে। জোনের ভিতরে থেকে এত গুণা আলাপ করলে ভাড়া আমি ভাই বাঁচবো না, আবার লাস্টে আবার ভুইয়াও পাবো না। তাড়াতাড়ি জোনের থেকে বাইরে নই, গাড়ি নিয়ে তাড়াতাড়ি বাইরে না গো মেডিকেট করতে করতে, নাহলে আবার চিকনে মইরা থাকবো, ম্যাচটা হুদে আমার একটা মাইর যাবো। আর যারা ভিডিওতে এখন পর্যন্ত লাইক দেয় নাই তা আর লাইক দেয় না, তারা তোমরা পান্তা হাত কাঁচামরিচ দেখাও গা, গেম খেললে ভালো হবো। তো এই যে জায়গায় কে নিম আছে নিরে স্ক্যানার দেখতে পারতাছি, মনে হইতেছে তো না স্ক্যানারে দেখা আইতেছে না।
এই তো একটা আছে রে শালার কনে রে, সামনে না পিছনে বুঝতে পারছি না। আমি একটু সামনের দিকে যাই, যেহেতু জোন আসতেছে, একবার আগুন জোন, গোয়ার মধ্যে আগুন ধরাই দিও জোনে। এখন আর জোনে থাকুন যায় না ভাই, গেরিনা যে কি বুদ্ধি আনে দুদিন পর পরই শালার, আসলে এবারে জাউরের সেরা। তো এনিমিটা এখন বাইরেতেছে না, আমি সামনের দিকে যাই, যদি বাইর হয়। পিছনের দিকে তো খেয়াল করতে আছি, বাইরে এলে ভাই এবার দাঁত খুলে ফেলাম। এসি আসি নিছি ভাই, এটা কি গান নি রে, একবার এনিমির এবারে মাথা মুতে পাচা পুচা ক্ষয় হেলাই দিমু, যে পচা গান রে ভাই, এটা যে ড্যামেজ, একবারে দুইটা দিয়ে কানাসিটা গরম করে দিলাম। আমারে মারবো এবার কোনো প্লেয়ার আছে, আগুন আর পানি আমার কিছুই করা হবে না, আমি একটা পুরো প্লেয়ার ভাই। কে রে ভাই, এবার করে উল্টে হেডশট দিয়ে ফেলাই দিল, এটা কোন চুদির ভাই? হ্যাঁ, তা আসলে পুরো প্লেয়ার গো, আমার তো ভুল হয়ে গেছে গা। শালা দেশটার বুকে সব পুরো প্লেয়ার জ্বালায় মরলাম একবার, দেখেছেন কিবা করে আমার ফালাই দিল। ও বাবার হেডশট দিছে রে ভাই, আমি ঠিক মুখে করে আমার বাপে অন্য টিকা হবো না। যাই গিয়া গাইস, মোটামুটি আমি 11টা কিল করে ফেলাইছি আর প্লাস পাইছি 38। এটা কিন্তু র্যাঙ্ক ম্যাচ আসাল, তোমরা আবার কইও না যে ব্যাটেল রয়্যাল, ঠিক আছে?